নদীতে দেবী বিসর্জন দিনেই আর এক ছোট্ট দেবীর দেহ ভেসে উঠল কালনার পূর্বস্থলীতে। দাদাদের সাথে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায়। আজ তার দেহ উদ্ধার হয় ঘটনাস্থল থেকে কিছুটা দূরে। জানা গিয়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকার রাজপুর গ্রামের বাসিন্দা খাদিজা খাতুন পরিবারের সাথে বেড়াতে গিয়েছিল এই এলাকায় গতকাল। এরপরেই তিন দাদার সাথে স্নান করতে নেমে ভাগীরথীতে এরপরে অসাবধানতাবশত আচমকায় তলিয়ে যায় সে। গতকাল স্থানীয় এলাকার বাসিন্দারা দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরও তার দেহ পায়নি। আজ কিছুটা দূরেই ভেসে ওঠে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
মেয়েটা দুটো তিরিশ থেকে দুটো পঁয়তাল্লিশ নাগাদ ডুবে যায়, দুর্ঘটনাটি ঘটে এবং তারপরে আমাদের পাড়ার যত ছেলে সবাই মিলে উদ্ধার কাজে সামিল হয় এবং তারপরে ডুবুরিকে খবর দেওয়া হয়।
আচ্ছা। হুম। হুম।
তো ডুবুরিরা আসে, তারপরে অনেকেই চেষ্টা করা করে, চেষ্টা করার পরে আমরা ব্যর্থ হই। কিন্তু আজকে সকালবেলা ডিফেন্স ফোর্স তারা আসেন, বিপর্যয় মোকাবেলা বাহিনী, তারা এসে আজকে সকাল থেকে একদম তারা জোর কদমে উদ্ধার কার্য চালু করে।
আচ্ছা।
তারপরে এই কিছুক্ষণ আগে ওই ঘটনাস্থলে যেখানে ডুবেছিল মেয়েটি, তারপরে দেড়শো হাত দূরে ওখান থেকে তাকে উদ্ধার কার্য করা হয়, মানে তাকে তার বডিটাকে পাওয়া যায় এবং আহ, যে বিপর্যয় মোকাবেলা বাহিনী ছিল তারাই বডিটাকে তুলেছে।
আচ্ছা, এখন কোথায় গেল বডি?
এখন বডিটা সম্ভবত আহ, ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
মেয়েটির নাম জানো?
আহ, মেয়েটির নামটি খাদিজা খাতুন।
এইখানেই তোমার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
কি নাম?
আমার নাম সাবির আলী মণ্ডল।
এই যেখানে ডুবেছিল এই জায়গাটার নাম?
এটা নসরতপুর সিদ্ধিপাড়া আহ, ফেরিঘাট আহ, ফেরিঘাট সংলগ্ন এলাকা।